আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে মজার একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিতে আছে কাঁচা আমের নাড়ু বা লাড্ডু। এই গরমের মধ্যে এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা আর বানানো খুব সহজ। বন্ধুরা তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কাঁচা আম নিয়েছি, আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নিব। প্রিয় বন্ধুরা, এই রেসিপিটা বানানোর ক্ষেত্রে আমের গায়ে কোনো রকম পানি ব্যবহার করবেন না, তাই আগেই আমটাকে ধুয়ে নেবেন। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেছে আমার। এখন আমি আমগুলোকে গ্রেট করে নিব। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি অথবা ছুরির মাধ্যমে চিকন চিকন করে কেটে নিতে পারেন, আমরা যেভাবে আলু ভাজি করি সেরকম করে, তবে গ্রেট করে নিলেই ভালো হয়। সবগুলো আম আমার গ্রেট করা হয়ে গেছে। আমের গা থেকে প্রচুর পানি বের হয়েছে। এখন আমি এই আমগুলোকে হাত দিয়ে চেপে চেপে আমের রসগুলো বা আমের পানিগুলো ঝরিয়ে নিব। আপনারা এভাবে হাত দিয়ে করতে পারেন। দেখুন বন্ধুরা, আমের যেই টক পানিটা আছে আপনারা চাইলে পানিটা ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে লাড্ডুটা শক্ত হবে না, নরম হয়ে যাবে। তাই আমি এক্সট্রা যে পানিটা আছে আমের গায়ে সেটা ফেলে দিব। আমি একটা স্টিলের চালনির মাধ্যমে আমগুলোকে একটু চেপে চেপে পানিগুলো বের করে নিব। এটাও একটা সহজ পদ্ধতি, এভাবে করলেও ভালো হয়, সময়টা কম লাগে। খেয়াল রাখতে হবে আমের গায়ের জন্য এক্সট্রা কোনো পানি না থাকে, সেক্ষেত্রে নাড়ুটা ভালো হবে না। আমি তাই চেষ্টা করছি যতটুকু সম্ভব আমের গা থেকে পানিটা বের করে নেওয়ার জন্য। এই চালনির মাধ্যমে দেখুন বন্ধুরা কতটা পানি বের করে নিয়েছি। যতটা সম্ভব হয়েছে আমি আমের গা থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরকম স্টিলের চালনির মাধ্যমে পানিটা ঝরিয়ে নিলে কাজটা অনেক সহজ হয়। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এক্সট্রা পানিটা আর আমের মধ্যে নেই। আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমগুলো নিয়ে নিলাম। অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমটাকে মিক্স করে নিব। আরও আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করলাম।
নাড়ু বানাতে একটু চিনি বেশি লাগবে, আপনারা যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে কম দিতে পারেন। আস্তে আস্তে চিনিটাও গলে আসছে, দেখুন আমি আরও আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমটাও একদম নরম হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। আমি এইভাবে দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর দেখুন বন্ধুরা, আমটা একদম নরম হয়ে গেছে। হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, অনেকটা পানি বের হয়েছে। ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। অ্যাড করব একটা তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। এই মশলাটা দিচ্ছি সুন্দর মিষ্টি একটা ফ্লেভার আসার জন্য। আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আবারও। চিনির যে পানিটা এটা সম্পূর্ণরূপে শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, শুকিয়ে গেছে আর আমটাও একদম গলে যায়নি। এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঝরঝরা হয়ে যাবে। অ্যাড করব সামান্য পরিমাণ ফুড কালার। এখানে আমি গ্রিন কালারটা ইউজ করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে কালারটা অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। কালারটা খাবারের কোনো টেস্ট বাড়ায় না, তবে দেখতে সুন্দর লাগে, তাই আমি ব্যবহার করেছি। অ্যাড করলাম লবণ। লবণটা আমি সবার শেষে দিলাম, কারণ লবণটা শুরুতে দিলেই আমগুলো একদম গলে যেতে পারে, তাই আমি শেষে দিয়েছি। আমের মধ্যে টক ভাবটা আছে, তাই লবণটা অবশ্যই দিবেন, আর চাইলে স্কিপও করতে পারেন। দেখুন আমটা গলে যায়নি, লবণটাও মিশে গেছে। আর দুই মিনিট আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। অনেকটা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি হাতের মাধ্যমে গোল গোল রাউন্ড করে নাড়ু শেপ দিব। বন্ধুরা, হাতে সামান্য তেল অথবা ঘিটাও হাতের তালুতে মেখে নিতে পারেন, তাহলে নাড়ু থেকে সুন্দর মিষ্টি একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এক এক করে তৈরি করে নিলাম কাঁচা আমের নাড়ু বা লাড্ডু। আমি হালকা ডেকোরেশন করে নিয়েছি, আপনারা চাইলে বাদাম কিশমিশ দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।